কাঞ্চনের ওয়াইফ এখন বর্তমান যে আছে অনু ওর সাথে আমার খুবই সুন্দর সম্পর্ক ও ফোন করেছে আরকি হোয়াটসঅ্যাপে যে কথা হচ্ছে তা আমি জিজ্ঞেস করলাম অনু তুমি কোথায় তা বললো যে আমি তো লন্ডনে লন্ডনে আচ্ছা কাঞ্চনের তো অসুস্থ অসুস্থ কি হয়েছে তার বলে না ব্রেনে বোধহয় কি অতটা বলতে চাচ্ছিল না তাই আমি ওকে দাও তো তো কথা আমি কথা বললাম তার সাথে ও কথাটা একটু আদো করে বলছিল আমি কি হয়েছে কাঞ্চন তোমার মানে আমাকে চিনছে কিন্তু কথাগুলো ওর স্পষ্ট আমি শুন বুঝতে পারছি না আর কি পরে দেখো আমি ওনাকে বললাম যে ওনার কি ব্যাপার কারণ ওর ব্রেনে ধরা পড়েছে টিমার যার জন্য একটু কথা অত স্পষ্ট বলতে পারছে না আমি বললাম ঠিক আছে আমি আসবো দেখার জন্য তো আমি যেখানে থাকি স্টারফোর্ড রংপোর্ড একদম রোডে তো থাকে আর একটু দূরে আর যাবো যাব করতে করতে তার মধ্যে আপনার অগাস্টের ফার্স্টে আমি যখন আবার কেনাটা চলে গেলাম তার আগে আমি খবর নিচ্ছি কিন্তু একদিন দুই দিন পরে বলে না অপারেশনের জন্য সে হাসপাতালে গেছে তাকে দুই একদিন চেক আপ করে অপারেশন করবে তো এই যাবো যাবো করে এখন কি কথা হচ্ছে কিন্তু আমার কাঞ্চন ওয়াইফ সাথে কেমন আছে কি আছে আমি আপডেটটা নিচ্ছি ওর কাছ থেকে ওর মেয়ের কাছ থেকে ওর মেয়ে থাকে অনেক অনেক বছর থেকে ওখানে বিয়ে করেছে বাচ্চা টাচ্চা হয়েছে তার ওইখানটা বাচ্চারও এখন বয়স বলতে চোদ্দ পনেরো বছর মেয়ে ছেলে হয়তো আর সাত আট বছর যাই হোক আমি চলে গেলাম কেনাডা কেনাডা এক মাস ছিলাম আমি ওইখান থেকে কিন্তু খবর নিচ্ছি ওই মধ্যে আপনার অপারেশন হয়ে গেছে তা বললাম আমি যে কি অবস্থা করে না মানে পুরোটা অপারেশন করতে পারে নাই কেমন একটা জায়গায় আপনার মাথায় ব্রেনের মধ্যে টিউমারটা যে এটা মানে কি মানে রিমুভ করতে পারবে না তবে কিছুটা আপনার এই করে দিয়েছে আর কি যে কি বলে ক্লিন করে দিয়েছে আর কথা বললাম আপনার অনুর সাথে ওর মেয়ের সাথে পরে আমি গেলাম ওকে দেখার জন্য আমি আপনার সেপ্টেম্বরের আপনার সেপ্টেম্বরে আমি ফ্লাই করেছি চোদ্দ বা পনেরো তারিখে গেছি আমি দেখার জন্য তো কথা বলছে সে চিনছে সে সবই ঠিক আছে ওকে নামাজও পড়ে সে দাঁড়িয়ে তো অতটা বেশ ভালো লাগে না মানে মনে হচ্ছিল যেন আছে না যে খুব বোর ফিল করছে সে বা এত কাজের মানুষ তো তাই না এত জায়গায় বন্ধি আসছে আর হলো ওখানে ছবি তুলছি আমি আমার এক বান্ধবীও গিয়েছিল ফ্যামিলির ভাবে কাউকে জানাচ্ছে না আর কি যার জন্য কিন্তু আমি এসে কাউকে বলি নাই শুধু আমি বলেছি নিশা ভাইকে বুঝতে ছবি পাঠিয়েছি আমার কাছে এখন আছে বসে আছে কথা বলছে নরমালাইজ কিন্তু একটু মুক্ত একটু গেছে একটু অসুস্থ যেটা হয় আর কি এখন তো কথা বলছি স্পস রচিনছে एवरीथिंग মাঝেমধ্যে একটু একটা কথা তো বলতেছ নারদের 75 ہونا হয় না একটু আছে না মাঝে মাঝে একটু আছে না যেন কোথায় দূরে চলে যাচ্ছে তারপর আবার নর্মালাইজ যাই হোক যাই হোক এটা আমি তার কাছে ছিলাম না মানে আমি লন্ডনে আমি রেসিডেন্ট অনেক বছর থেকেই আমাকে প্রতি বছরই যেতে হয় একটা সময় তো অনেক বছর আমি লন্ডনে ছিলাম ওই লন্ডন থেকে অনেক দেশ বিদেশে ঘুরতে যাই ঘোরাটা আমার একটা মনে করেন যে কি বলবো এটা আমার ভালো লাগে আর কি হবি একটা আমি ঢাকা চলে এসেছি গত মাসের সাথে আপনার আঠারো তারিখে আমি আসলাম মাঝে মাঝে কথা হয় কালকে আমি কথা বলেছি ওনার সাথে তো ও এখন আপনার থেরাপি চলছে আপনার হ্যাঁ থেরাপি চলছে থেরাপি যেদিন দেয় আপনার আপনার কিমোটা তো দুই তিন দিন একটু বেশি উইক থাকে আর কি তারপর আবার একটু নর্মালাইজ হয়ে যায় তো ডক্টররা বলেছে যে আপনার আপনি এটা বোধহয় আপনার দেড় মাসের মতো এক মাসের মতো ওরকম দিবে আর কি তারপর হয়তো স্কুল হয়ে গেলে অনেকটা অনেক ভালো হবে আর কি এটা এই পর্যন্তই আমি নিউজ জানি বা ওয়াইফের কাছ থেকে মেয়ের কাছ থেকে আমি খবরটা পেয়েছি আর কি